এটা কি পাখি হাতে? সুন্দর পাখিটা, জুটি শালিক মাশাআল্লাহ অনেক
ভাইয়া এটা জুটি শালিক।
এটা কত করে?
সুন্দর। চাচ্ছেন
ভাই চাইতেছি দুই হাজার, দামাদামি সুযোগ
চাচ্ছি চাওয়া দাম।
বারো চারশো।
আছে।
দামাদামি সুযোগ আছে?
হ্যাঁ।
আছে এগুলো পার পিস হচ্ছে পাঁচশো করে।
দামাদামি সুযোগ আছে। পার পিস পাঁচশো করে,
হ্যাঁ,
ওটা নিলে দুই হাজার টাকা রাখা যাবে।
দুই হাজার টাকা একদম। বয়স কিরকম ভাই ব্যাটার?
এগুলো নিয়ে প্রথম ডিম বাচ্চা করবে।
এখান থেকে যেইটাই নেয় তিনশো টাকা পিস।
যেটা এনে তিনশো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসি মিরপুর এগারো নম্বর লালমাটিয়া পাখির হাটে। আর আজকের পাখির হাটটি সর্বপ্রথমে একটু একটু করে ঘুরে আপনাদেরকে দেখাবো। আর আজকের পাখির হাটে প্রচুর পরিমাণ জমে গেছে এবং প্রচুর পরিমাণ অস্থির অস্থির লেভেলের পাখিগুলো চলে আসছে এগারো নম্বর হাটে। তো আগের থেকে এগারো নম্বর হাটটা অনেক সুন্দর মনোরম পরিবেশে হাঁটছে, অর্থাৎ হাটটি রাস্তা থেকে এখন একটু ভিতরে দিয়ে দিচ্ছে, মানে সুন্দর পরিবেশের ভিতরে কোনো গ্যামজাম নেই, কোনো গ্যাদারিং নেই। তো অসাধারণ এই সুন্দর হাটটি ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকে। আর আজকের হাটে কি পাখির বর্তমান দাম কিরকম যাচ্ছে সেই ভিডিওতে বিস্তারিত দেখাবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন এখানে ভাইয়ের কাছে একটা সুন্দর পাখি আছে, আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইটা কি পাখি হাতে? সুন্দর পাখিটা, জুটি শালিক মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাইয়া এটা জুটি শালিক,
কথা বলে ভাইয়া?
সুন্দর কথা বলে, মা বলে, কিছু বলে, কাশি দেয় মুরব্বীদের মতো, তারপরে আরো খুব কোয়ালিটিফুল কথা বলে।
দর্শক খেলে তো কথা শুনে নিতে পারবো তাই তো?
অবশ্যই।
বয়স কিরকম ভাইয়া?
ভাইয়া বয়স প্রায় আড়াই বছর হবে।
ছেলে না মেয়েটা?
এটা হচ্ছে মেল হবে।
মেল হবে। কত হলে বিক্রি করবেন?
ভাইয়া এটা যদি নেন পঁচিশশো টাকা রাখা যাবে একদম।
পঁচিশশো টাকা একদম। তো যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ভাইয়া ফোন নাম্বারটা হচ্ছে zero nine double four six four eight one double four,
Location
location Mirpur এক।
দর্শক সুন্দর একটা ময়না পাখি আছে এখানে এক ভাইয়ের কাছে, আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই ময়না পাখি কথা বলে?
না ভাই, শিখতেছে।
শিখতেছে, এখন কি একটা কথা বলে নাই?
হ্যাঁ হ্যাঁ, হালকা শীষ বাজায়।
হালকা শীষ বাজা। দর্শক দেখেন এই যে ময়নাটা অনেক সুন্দর। বাসায় পালতো তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বাসায় পালতো। কত হলে বিক্রি করে দিবা?
বারো চাচ্ছি চাওয়া দাম।
বারো চারশো। দামাদামি সুযোগ আছে?
হ্যাঁ।
দামাদামি সুযোগ আছে। দর্শক ফোন নাম্বার আছে?
না ভাই, ফোন নাম্বার মুখস্থ নেই।
ফোন নাম্বার মুখস্থ নাই, তাহলে কিভাবে যোগাযোগ করে নিবে?
এই যে সাম একটু পরে আসতে হবে।
হ্যাঁ কেমন আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো আছে ভাই, ভালো আছে
আছি আলহামদুলিল্লাহ। কি পাখি নিয়ে আসছেন লালমাটিয়াতে?
ভাই। লাল মাটিতে আসছি কোকাটেলে বাচ্চা নিয়ে।
cockatiel এর বাচ্চা নিয়ে।
হ্যাঁ টেম পাখি
টেম পাখি, সুন্দর সুন্দর বাচ্চা দেখেন দর্শক। বয়স কিরকম এগুলা?
ভাই, তিরিশ দিন পঁয়ত্রিশ দিন বয়স এরকম।
নিজে নিজে খায় না হ্যান্ড ফিড করা লাগে এখনো?
হ্যাঁ একটা নিজে খায় আর দুটা একটু হ্যান্ডবিট করে নাকি, এক বেলা হ্যান্ডবিট করে না, একটু হ্যান্ডবিট করে লাগে।
এখানে সুন্দর একটা cockatiel দেখেন। এটা কত করে চাচ্ছেন?
ভাই চাইতেছি দুই হাজার, দামাদামি সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে। আর এলবিনিওটা?
অ্যালবিনিটাও দুই হাজার, এটা দামাদামি সুযোগ নেই, দুই হাজারই দাম।
এটা দামাদামির আর নিচে একটা আছে দর্শক দেখেন।
নিচে একটা আছে, এটাও এটাও cockatiel এর বাচ্চা, ভালো বাচ্চা,
জি
এটাও ভালো বাচ্চা, তরতাজা বাচ্চা, হ্যান্ড বিট মানে হ্যান্ড বিট করা হবে এরকম।
সুন্দর এবং অ্যাক্টিভ পাখিগুলো দেখেন দর্শক।
হ্যাঁ, অ্যাক্টিভ পাখি, অ্যাক্টিভ করানো আছে সবকিছু।
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছি, এটার দাম চাইতেছি পঁচিশশো, দুই হাজারে এটা নিতে পারবে।
দুই হাজার হলে নিতে পারবেন। ভাইয়ের কাছে তো এখন আরো পাখি আছে তাই না?
হ্যাঁ, আমার কাছে অনেক পাখি আছে, যে কোনো পাখি নিতে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one double nine double nine seven eight one four two,
Location.
Mirpur তেরো, এক নাম্বার বিল্ডিং।
ভাই কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তেরো নম্বর হাটে কি টেম পাখি নিয়ে আসলেন আজকে ভাই?
জি, আর কিছু কিছু আনলাম, ছোট আর তো তেমন একটা বেশি আনা হয় না।
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা দর্শক টেম পাখি আছে। বয়স কিরকম ভাইয়া টেম পাখিটার?
এটা আপনার দশ মাস বয়স।
দশ মাস বয়স। কত চাচ্ছেন?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটাও ছেলে, এটাও ছেলে।
মাশাআল্লাহ, এখানে সুন্দর দর্শক একটা দেখেন টেম পাখি আছে।
হুম, এটা হোয়াইট ফেস, এটাকে লুটিনো পাইপ বলে।
এটা এটা কত দাম ভাই?
ওটা নিলে দুই হাজার টাকা রাখা যাবে।
দুই হাজার টাকা একদম একবারে, হ্যাঁ না আলোচনা করা যাবে একদম।
একদম। জি না, এটা একদম টেন তো।
দর্শক ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর পাখি আছে। এখানে দেখেন সুন্দর একটা লটিনের জোড়া আছে। ভাই লটিনের জোড়াটার বয়স কিরকম?
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, গ্যারান্টি।
এই গ্যারান্টি গ্যারান্টি সহকারে একটা কত হলে বিক্রি করবেন?
এটা মাত্র আটশো টাকা ভাই।
টাকা। এখানে সিঙ্গেল একটা পাখি আছে ভাইয়ের কাছে।
ওটা সিঙ্গেল না, মানে ওটা এটার সাথে পেয়ার।
ও পেয়ার, এটাও টেম।
হ্যাঁ, ওটাও টেম, এটাও টেম, মেল ফিমেল দুটাই টেম। এটাও মেলের সাথে, এই ফিমেলটা টেম।
এটা এটা চাচ্ছেন কত?
ওটা আপনার যদি জোড়া হিসাবে নেয় তাহলে কিছুটা ডিসকাউন্ট দেওয়া হবে, আর যদি পার পিস নেয় তাহলে ওটা আপনার রাখা যাবে আঠারোশো টাকা।
মাশাআল্লাহ, দেখেন দর্শক এখানেও সুন্দর একটা পেয়ার আছে ভাইয়ের কাছে। ভাই এটা কি running pair?
এটা lutino running Pair. জি জি, running pair.
Running pair, running pair.
ওটা আবার টেম না, ডিম বাচ্চা করানোর জন্য নিতে পারবে।
হ্যাঁ ডিম বাচ্চা করার জন্য নন টেম। কত চাচ্ছেন পেয়ারটা?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে সুন্দর একটা ঘেরের পেয়ার আছে ভাইয়ের কাছে।
হুম,
ভাই পেয়ারটা সাড়ে তিন হাজার টাকা।
এটা সাড়ে তিন হাজার।
আলোচনা করা যাবে না একদম?
জি, আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবেন। এখানে কিছু বাজিগার পাখি আছে দেখি আমরা। বাজিগার গুলা
বা ক্লাসিক বাজিগার ভাই জোড়া ছশো টাকা। সবগুলো রানিং পেয়ার, যেটা ইচ্ছা সেটা নিতে পারবে।
যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন। ভাই কিছু ঘুঘু নিয়ে আসছে আজকে, ছয়শো টাকা জোড়া।
ঘুঘু ছশো টাকা জোড়া। হুম,
একদম নাকি আলোচনা করতে পারবেন ঘুঘুটা?
এটা একদম।
আর এই লেগে ওইটার সাথে লেগে এটা, হ্যাঁ এটা পেয়ার নিলে কত রাখবেন?
হুম, এটা পেয়ার নিলে আমি সাড়ে তিন হাজার টাকা রাখবো।
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে আপনার একবারে লাস্ট আঠারোশো টাকা পিস, দুশো টাকা কনসিডার করবো।
আট হাজার টাকা। হাট ছোট এই জন্য ভাই একটু পাখি কম নিয়ে আসছে। ভাইয়ের কাছে সব ধরনেরই পাখি পাওয়া যাবে তাই না ভাইয়া?
জি জি, এর বাইরে যদি আপনি love bird, cockatiel যে কোনো পেয়ার চান, আমার খামারে গিয়ে দেখে শুনে নিয়ে আসতে পারবেন।
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে zero one six two one nine seven triple zero nine, location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
দেখেন এখানে সুন্দর সুন্দর কিছু পাখি আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভালো।
ভাই সুন্দর একটা পেয়ার দেখতেছি এখানে জাপানিজের, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জাপানিজ।
দর্শক দেখেন পেয়ারটা, বয়স কিরকম ভাই ব্যাটার?
এগুলো নিউ অ্যাডাল্ট, প্রথম ডিম বাচ্চা করবে এখন।
মাশাআল্লাহ। কত চাচ্ছেন ব্যাটার?
জোড়াটা ভাই তিন হাজার।
তিন হাজার টাকা। অসাধারণ। দামাদামি সুযোগ আছে না একদম?
না, দামাদামি করা যাবে।
দামাদামি করতে পারবে মাশাআল্লাহ। এখানেও সুন্দর কিছু বাজিগার পাখি আছে দর্শক দেখেন, সুন্দর সুন্দর বাজিগার। ভাই বাজিগার গুলা ছয়শো টাকা জোড়া, রানিং পেয়ার, সবগুলাই রানিং পেয়ার মাশাআল্লাহ।
ছয়শো টাকা জোড়া। ক্লাসিক রানিং, এগুলো সব রানিং।
দর্শক এখানে সুন্দর সুন্দর কয়েকটা পেয়ার আছে।
ক্লাসিক ছয়শো টাকা, রেনবো বারোশো টাকা।
বারোশো টাকা রানিং রেমবোটা।
রেনবো হ্যাঁ রানিং, রানিং, এগুলো সবই রানিং। এটা ক্লাসিক, এটাও ছয়শো টাকা, ওটা বারোশো।
এটা কত? ছয়শো। এটা এটা বারোশো। দর্শক এই সুন্দর সুন্দর পাখিগুলো যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one nine one six two nine five three four three, location Mirpur এগারো।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। হাটে কি শুধু কোয়েল পাখি নিয়ে আসছেন নাকি কোনো কিছু আনছেন?
কিছু পাখি আছে।
এখানে দর্শক একটা ফ্যামিলি প্যাকেজ আছে, একটু দেখানোর চেষ্টা করি আমরা। এটা ফ্যামিলি প্যাকেজ তাই না?
হ্যাঁ, তিনটা বাচ্চা সব।
তিনটা বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাকেজ। তো কত চাচ্ছেন ফ্যামিলি প্যাকেজটা?
এটার দাম চাচ্ছি তেরোশো, বারোশো টাকা নিতে পারবো।
বারোশো হলে দিতে পারবেন দর্শক, তিনটা বাচ্চা সহকারে। আর এখানে কিছু কোয়েল পাখি আছে। কোয়েল পাখিগুলো কি রানিং?
পাখিগুলো রানিং, পুরো এক মাস বয়স, আর দশ থেকে বারো দিন লাগবো ডিম দিতে। একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া, ষাট টাকা পিস, একশো বিশ টাকা জোড়া দর্শক কোয়েল পাখিগুলার। তো আজকে আর কোনো পাখি নিয়ে আসেন না তাই না?
হ্যাঁ, পাখি আছে, মুরগির বাচ্চা আছে দেখেন।
এখানে মুরগির বাচ্চা আছে কিছু সুন্দর। কি মুরগির বাচ্চা?
এটা খাসি মুরগি,
কত করে বিক্রি করেন এগুলা?
তিরিশ টাকা পার পিস।
তিরিশ টাকা পার পিস, মাত্র তিরিশ টাকা করে মুরগির বাচ্চাগুলা নিতে পারবেন আপনারা।
জি, এই যে cockatiel আছে এক জোড়া,
এক জোড়া cockatiel আছে। বয়স কিরকম কোকাটেলটার?
এটা নিউ মডেল, সাত মাস বয়স।
নিউ অ্যাডাল্ট, সাত মাস বয়স। কত চাচ্ছেন পেয়ারটা?
এর জোড়া হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। একদম নাকি আলোচনা করা যাবে?
কিছু আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
কিছু আলোচনা করতে পারবেন।
আর এখানে কিছু বাজিগার আছে, রানিং গুলো হলো ছয়শো টাকা, আর বাচ্চা টাইপের আছে ওগুলো পড়বে চারশো টাকা জোড়া।
আর এখানে কিছু বাজিগার আছে, বাচ্চাগুলো চারশো করে।
জি,
সুন্দর সুন্দর পাখিগুলো যাদের পছন্দ তারা অবশ্যই টাকার সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো, কালশি।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া কি নিয়ে আসলেন লালমাটিয়াতে?
এই যে পাখি আনছি, ঘুঘু আনছি, কবুতর আছে, ডিম কবুতরের।
এই ডিম কিসের? ডিম কবুতরের। এখানে কিছু বাজিগার পাখি আছে। এগুলোর বয়স কিরকম বাজিগার গুলা?
বাজিগার গুলো সবগুলাই রানিং আছে, দুইটা খালি বাচ্চা আছে।
রানিং গুলা কত আর বাচ্চাটা কত?
বাচ্চা জোড়া চারশো, রানিং গুলো জোড়া ছয়শো।
আর নিচে কিছু ঘুঘু আছে, ঘুঘু রানিং।
হ্যাঁ, ঘুঘু গুলো রানিং, রানিং ঘুঘু গুলো জোড়া ছয়শো টাকা করে। আর ওইখানে বাচ্চা আছে, বাচ্চাগুলো জোড়া চারশো করে।
এখানে সুন্দর কিছু কবুতর আছে।
এটা কি পেয়ার কবুতরের?
হ্যাঁ, এটা পেয়ার, এটাকে বলা হয় ইংলিশ নান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ারটা দর্শক। কত করে বিক্রি করেন এগুলা?
এইটার জোড়া হচ্ছে দুই হাজার টাকা।
আর এখানে হিউজ পরিমাণ কবুতর আছে ভাইয়ের কাছে। ভাই এগুলা?
এখানে হচ্ছে সবজি রেসার আছে মাদি, মাক্সি নর আছে, মুখী নর আছে, এগুলো পার পিস হচ্ছে পাঁচশো করে।
জি, পার পিস পাঁচশো করে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে বাচ্চা আছে, বাচ্চাগুলো হচ্ছে পিস আড়াইশো করে, জোড়া পাঁচশো করে।
আর এখানে চারটা কবুতর আছে। জি,
এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া।
দুই জোড়া জোড়া।
হ্যাঁ
আর নিচে সুন্দর দুইটা কবুতর আছে।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে গ্রিবাজ মাক্সি মাদি, এটা তিনশো টাকা।
এখানে কি কবুতর এগুলা? জি,
এটা হচ্ছে লক্ষা মাদি, চকলেট লক্ষা বলে এটাকে। এটা হচ্ছে এক হাজার চাওয়া দাম, আটশো হলে বিক্রি করব।
আর নিচের এটা?
আর নিচের এটা গিরিবাজ গিয়াসুলি বলে, ওইটা নিউ অ্যাডাল্ট, ওইটার জোড়া হচ্ছে পাঁচশো টাকা।
জি, পাঁচশো করে। আর এখানে কিছু ঘুঘু আছে, বাচ্চা ঘুঘু।
আর এগুলো হচ্ছে বাচ্চা ঘুঘু। হ্যাঁ, এগুলোর পিস হচ্ছে দুইশো করে।
এগুলো কত করে বিক্রি করেন? পিস হলো দুইশো, দুইশো করে।
হ্যাঁ,
যাদের দর্শক পাখি এবং কবুতর পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine eight nine three eight three triple eight, location Mirpur বারো মুসলিম বাজার।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। তেরো নম্বর কি লালমাটি আছে, কি পাখি নিয়ে আসলেন আজকে?
বাজিগার cockatiel আর কবুতর।
এখানে সুন্দর একটা cockatiel আছে ভাইয়ের কাছে, দেখেন দর্শক মাশাআল্লাহ। বয়স কিরকম কোকাটেলটার?
চার মাস বয়স, চার হাজার টাকা দাম চাচ্ছি,
চার মাস বয়স। কত চাচ্ছেন? চার হাজার টাকা দাম চাওয়া দাম, নাকি দামাদামির সুযোগ আছে?
চাওয়া দাম, দামাদামি সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে। এক জোড়া বাজিগার আছে এখানে দর্শক, বাজিগারটা ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা,
আর এখানে সুন্দর একটা পেয়ার আছে, এটাও ছয়শো টাকা, Running pair.
এটাও ছয়শো টাকা। এগুলো রানিং পেয়ার।
আর এই নিচের গুলা?
নিচে চারটা বেবি আছে, দুইটা রানিং আছে।
জি,
বেবি গুলো দেড়শো টাকা পিস আর রানিং গুলো আড়াইশো টাকা পিস।
সুন্দর সুন্দর পাখি। ভাইয়ের কাছে দেখেন দর্শক, সুন্দর একটা কবুতরের জোড়া আছে এখানে। এটা কি কবুতর ভাইয়া?
গ্রিজেল কবুতর,
কত করে বিক্রি করেন এগুলা?
চার হাজার টাকা দাম চাচ্ছি।
চার হাজার টাকা দাম চাওয়া। আর এখানে একটা সুন্দর পেয়ার আছে, এটা জি
এখানে একজোড়া মাক্সি আছে, এগুলো ছয়শো টাকা দাম চাচ্ছি।
ছয়শো টাকা দাম চাচ্ছেন। আর এখানে তিনটা,
আর এইখান থেকে যেইটাই নেয় তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
যেটা নেন তিনশো টাকা পিস, যেটা নেন তিনশো টাকা পিস। আর এখানে কিছু আছে, এগুলো একই দাম তিনশো টাকা পিস।
এগুলো একই দাম, তিনশো টাকা পিস,
এখানেও কিছু আছে, এগুলো সব তিনশো টাকা, একই সেম দাম, সব সেম সব দাম।
সব তিনশো টাকা পিস, সেম দাম।
আর এখানে একটা পেয়ার আছে, এটা ছয়শো টাকা।
এই পেয়ারটা ছয়শো টাকা।
তো দর্শক ভাইয়ের কাছে পাখি কবুতর যেটাই আপনাদের প্রয়োজন হয় সেটার জন্য অবশ্যই ফোন দিতে হবে। আর এখান থেকে যেগুলো পছন্দ হয় এগুলোর জন্য যোগাযোগ করবেন বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one nine two five nine double one eight zero two, location Mirpur বারো, সাগরটা।
ঠিক আছে, ধন্যবাদ।